বিশাল সাইজ, বিশাল বিশাল। এই দেখেন এক হাতের উপরে বিশাল সাইজের ইলিশটা কতটুকু হইব সাইজ?
বিশাল বড় ইলিশ মাছ। এটা হইব 1.75 কেজি, 2 কেজি হইব।
1.75 কেজি। বিশাল বিশাল, 1.25 কেজি।
আর এটা হইব 1.25 কেজি।
এই রাজা ইলিশ কত করে চাইতেছেন দাম?
এই দুইটা আনছি ৮,৫০০ টাকা আনছি।
৮,৫০০ টাকা।
বান্দরা বাজার আসবেন।
বন্দর বাজারে আসলে আপনার কাছে পাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বান্দরা বাজার আসলে পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন।
01726570412।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পদ্মার এমন একদম টাটকা ইলিশ কিনতে পারবেন। এটা 2.5 কেজি সাইজের না 1.25 কেজি? 2.25 কেজি, 2.25 কেজি সাইজের ইলিশ।
2.25 কেজি হবে, 2.25 কেজি।
দেখেন রাজা ইলিশ পদ্মার, অনেকদিন পরে আসছে না?
অনেকদিন পরে আসছে।
এই দেখেন বিশাল বড় একটা আয়ের মাছ নিয়ে যাচ্ছে, বিশাল আয়, পরান ব্যাপারী। সেই লেভেলের মাছ নিয়ে যাচ্ছে। পদ্মার পাঙ্গাস নিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। পদ্মা নদীর তাজা জীবন্ত মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বর্তমানে পদ্মা নদীতে বেশ বড় বড় সাইজের ইলিশ ধরা পড়ছে। আপনারা ভিডিওর শুরুতেই দেখলেন প্রায় 1.25 কেজি ওজনের ইলিশ মাছ, বড় বড় আয়ের মাছ, বাগায়ের মাছ, এই ধরনের বড় বড় মাছগুলো কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে অ্যাভেলেবেল না, প্রতিদিনই ধরা পড়ে না। আজকে বেশ বড় বড় সাইজের মাছ ঘাটে আসছিল, নিলামের মাধ্যমে বিক্রি হয়েছে। বন্ধুরা, এই ঘাটে এসে অনেকে বলেন যে মাছ কিনে বরফ পাবো কিনা, এখানে বরফ থেকে শুরু করে সকল কিছু পেয়ে যাবেন। আর বর্তমানে বন্ধুরা এই ছোট ছোট গুঁড়ো গুঁড়ো চিংড়ি মাছগুলো কিন্তু ভরপুর পাওয়া যাচ্ছে। আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ পাঁচমিশালি সাঁচরা মাছের দরদাম আমি জানাবো। বর্তমানে এই সাঁচরা মাছগুলো বেশি বেশি পাওয়া যাচ্ছে। পদ্মার কাচকি মাছ এবং পদ্মার গুঁড়া চিংড়ি মাছ, বাইলা মাছ, বায়েম মাছ, এই সমস্ত মাছের দরদাম আমি আপনাদেরকে জানাবো। এই ঘাটে মূলত নিলামের মাধ্যমে বা ডাকের মাধ্যমে বিক্রি হয় মাছগুলো। তাই আপনারা যারা মাছ কিনবেন ডাকে উপস্থিত থেকে মাছ কিনবেন, দালালের খপ্পরে পড়বেন না।
মোটা মোটা সাইজের বাইলা মাছ বিক্রি করে।
সাইফুল সাইফুল এই সবাই লাগালো, এই সবাই লাগালো, এই সবাই লাগালো।
গেল
2300 গ্রাম, 2200 ডবল, 2300, 2300, 2300, 24 গ্রাম, 2300 ডবল, 2400 গ্রাম, 2300 ডবল, 2400, 2300 ডবল, 2400,
আইসা গেল বাইলা গেল ইসা গেল বাইলা গেল ইসা গেল তুই মাছ আনতে যাস নাই, তুই গেলে মাছ আনতে যাবে নাকি?
24-এ, 25, 25-এ, 25, 25-এ, 25, 2500 হারান, 2400।
আয় ব্যাস, আয় ব্যাস, নগদ ব্যাস।
2500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক, অনেকগুলো মাছ।
আর নাম লেখ না নেন, হ্যাঁ নেন।
পাকে 1000, পাকে 1000, পাকে 1000।
বড় সাইজের বাইলা
কও দোস্ত, কও কত কত? 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 12 1800 18 1900 19 1900 19 1900 19 1900 19 1900 19 1900 19 1900 19 1900 1900 1900 1900 1900 19 1900 19 1900 19 1900 19 1900 19 1900 1900 1900
1900 টাকা বিক্রি হয়ে গেল।
কত কত? 800 টাকা, 800 800 টাকা,
ঘোরা ঘোরা বাইলা মাছ,
800 টাকা, 800 800 টাকা, 900 টাকা, 900 1000, 900 টাকা, 9 এমরা, 900 টাকা, 900 900 টাকা, 900 900 টাকা, 12 লাগবো, 900 টাকা, 901, 900 টাকা, 900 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 1000 টাকা, 1000 টাকা 100 কম আছে, 1000 টাকা 100 কম আছে, 1000 টাকা, 1000 টাকা, 11 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা এমরা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 1100 টাকা, 1100 1100 টাকা, 1100 দোস্ত নাও, এই যে আমরা হোক 1050 আউল ভাই। আয় কত কম, আয় কত কম, কত
বড় বড় সাইজের
কত? 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 22 ডবল, 2200 টাকা, 2200, জীবন ডবল হয়েছে তোর হাতে, 2200 টাকা, 2200 দুইজন ডবল, 2200 টাকা, 2200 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 2200 টাকা মাল না আজকে, 2200 টাকা, 2200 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 2200।
2100 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
1700, 1600,
1700 টাকা বিক্রি হয়ে গেল চিংড়ি, এক কেজি সাইজ, এক কেজি হইব।
1600,
আর কিছু চিংড়ি
800, 800 টাকা, 900, 900 টাকা, 1000, 1000 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400 টাকা নেন। 1300।
1400 টাকা বিক্রি হয়ে গেল চিংড়িগুলো।
24 দে 24 না কত কত? হ্যাঁ, পাকা ছয় ছোড়ে কায়, পাকা ছয়, পাকা, হ্যাঁ, পাকা ছয় ছোড়ে কায়, পাকা সাত ছোড়ে কায়, আগে পাকা ছয় ছোড়ে কায়, পাকা সাত, পাকা সাত ছোড়ে কায়, পাকা সাত, পাকা সাত ছোড়ে কায়, পাকা সাতশো 50 কায়, পাকা আটশো ছোড়ে কায়, পাকা আটশো, পাকা আটশো কায়, পাকা আটশো যা। 8 পাকা, 8 পাকা নিয়ে ভাই। ষোলো ছোড়ে কায়, 16 17 ছোড়ে কায়, 1900 টাকা, 2000 টাকা, ডবল 2000 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200, 2300 টাকা, 2300, 2400 টাকা, 2400, 2500 টাকা, 25, 2500 টাকা, 2600 টাকা, 26, 2600 টাকা, 2700, 2700 টাকা, 2700, 250 টাকা, 250, 250 দেন নিয়ে ভাই যান, 250 দিয়ে দেন।
বড় বড় চিংড়ি মাছ বিক্রি হচ্ছে, 3 কেজির মতো হবে টাকা।
1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 জ্বালা 1900 টাকা, 1900 হারাও। ওই শান্ত
মাছের নিলাম
1800 টাকা, 1800, 1800 টাকা, ঠাকুরদা 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 18 আগে 1800 টাকা, 1800, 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 1800 টাকা, 1800 টাকা, 1800 তুস্ত আগে 1800 টাকা, 1800, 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 1800 আগে 1800 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000 টাকা, 2000, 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 2000 হরাও চাচা।
19 50 13 50 13 1400 1400। আবার একটু দাম বেশি পাইছেন, ঠিক আছে, বেশি দিয়ে আমার থেকে কম দাম পাইছেন, ঠিক আছে, এটা খেয়াল রাখেন। পাকা 1300, পাকা 1300 50, 13 50 1400, 1400 টাকা, 1400, 1450, 1450, 1450, 1450, 1450, 1500 টাকা, 1450 টাকা দিতে মারা রতন টাকা দিই, 1450, 1500 টাকা, 1450, 1500 জানেন এই হারুন ভাই 1500 টাকা লোন। পাকা 800, পাকা 800 50, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, 1000 টাকা ডাইরেক্ট 1000, 1000 50, 1050,
1050 টাকা বিক্রি হয়ে গেল।
দিন তো আর 3000 টাকা, 3000, 3000 টাকা, 100 টাকা 100 কম আছে কোন, 3000, 3000 টাকা, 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 3000, 3100, 3200, 3200, 3200, 3300, 3300 টাকা, ফরক করে দাও, 3300, 33 টাকা বল, 3300 বল, 3300, 3400, 3400, 3400 টাকা, 3300 বল, 3400 টাকা, 33, 3400, 3400, 3400, 3400, 3400, ডবল আছে ভাই, 3400 ডবল, 3400, 3500, 3500, 35 আসছে, 3500, 3500, 3500, 3500, 3600, পিছনে আইন ভাই, পিছনে আইন, টাকা
দর্শক, একদম তাজা চিংড়ি, বর্তমানে এই মাছগুলো বেশি বেশি পাওয়া যাচ্ছে। 3600 টাকা বিক্রি করে। দর্শক, আর এক ঝাঁকা আছে, এগুলো একদম তাজা মাছ,
টাকা তো লাগে
এক এক ঝাঁকায় 5 কেজির মতো মাছ হবে, 5 কেজি না হলেও 4 কেজির মতো হবে।
2000, 2200, 2300, 2500, 2600, 2700, 2700, 2800, 2900, 2900, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3100 ডবল, 3200 ডবল, 3300 দুইজন, 3400, 3500, 3500, 3600, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700 টানেন। 500 3 গেল।
3700 টাকা।
পাকা 800,
দর্শক,
পাকা 850, পাকা 850, পাকা 900, পাকা 1000 গেরা, 1000, পাকা 1000, পাকা 1000, 1000, পাকা 1000, বাইন রাখেন দি, 1000, বাইন রাখেন, রাখেন চারজন, 1000 চারজন, 20 টাকা রাখেন ভাই, আপনি টাকা দেন দি।
ওজনের ইলিশ
পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1050, পাকা 1050, পাকা 1050, 1100, পাকা 1100, পাকা 1100 নাইন 1100।
1100 টাকা বিক্রি হয়ে গেল।
পাই পাকা 600 গ্রাম।
600 আয় পাকা 500, পাকা 500, পাকা 500 50 টাকা, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500 আয় 500।
500 টাকা
আয় কত ইলিশ? আয় পাকা 1000 কিনা, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1050, 1100, পাকা 1100, পাকা 1100 50, 1200, পাকা 1200 50 টাকা, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1250, পাকা 1300, 1300, পাকা 1300 50 টাকা, পাকা 1350, 1350, 1350, 1350 হারা 1350।
50 ইলিশ মাছ বিক্রি হবে এখন। 1350 টাকা বিক্রি হয়ে গেল।
আই কত? পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, 11 গিরা, পাকা 1000, পাকা 1000 এমনি আগে, পাকা 1000, পাকা 1000, 1100, পাকা 1000, পাকা 1050, 1100, পাকা 1100, পাকা 1100 হারাইন।
বাচ্চা মাছ বিক্রি হচ্ছে। সেই মাছ
আয় পাকা 1000, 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 পাকা 1050, পাকা 1100, পাকা 1150, পাকা 12 গ্রাম, পাকা 1150, পাকা 1150, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200 হারান। আয় কত আছে?
1200 টাকা বিক্রি হয়ে গেল।
আয় 1500, পাকা 1500।
বড় সাইজের একটা বাইলা আছে।
তোকে মাছ নাই খোলা যায় নাকি আমাকে? এই বলা আমার এই জাহানে হকার আনা ভরসা এটার হয় বাবা জইরে বইরে বাল বাবা ব্যাগ কিনে এক পদে ব্যাগ অগত কর অগত তুমি জায়গা না না রে কর গাঙ্গে বড় মাছ আসারু ওই জায়গা তো ওই হাবিজুল মাছে একজন আর একজন খবরই নাই। অগত কর বাঘা 500, বাঘা 500 টাকা, বাঘা 500, বাঘা 550, বাঘা 600, বাঘা 650, বাঘা 650, বাঘা 650, বাঘা 700, বাঘা 700 টাকা, বাঘা 700, বাঘা 700 টাকা, বাঘা 720, বাঘা 720, বাঘা 720, বাঘা 750, বাঘা 750 দে।
কত গান? পাকা 500, পাকা 500 টাকা, পাকা 550, পাকা 600, পাকা 650, পাকা 700, পাকা 700 টাকা, পাকা 750, পাকা 750, পাকা 800, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 900, পাকা 900 টাকা, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900 সরান। বাইরে কার 900 নেই, মাছ কমে গেলে আরে
সর্বনাশ কারবার।
কত গান? পাকা 1000, পাকা 1100, 1200, পাকা 1300, পাকা 14 1500, পাকা 1500, পাকা 1600, পাকা 1700, পাকা 17, পাকা 1800, পাকা 1800, পাকা 1800, পাকা 1800, পাকা 1850, পাকা 1900, পাকা 1950, পাকা 1950, কেনা গেল?
এরপরে ঘাইরা মাছ বিক্রি হবে।
পাকা 2000, পাকা 2000, পাকা 2000 দেই। হ্যাঁ 2000 কান গাড়ি কান
2000 টাকা বিক্রি হবে ঘাইরা মাছ বিক্রি হবে দর্শক।
টাকা দিস. কত গান? পাকা 800, পাকা 1000, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1200, এক কথা করে দিই। পাকা 1200, পাকা 1300, পাকা 1300, পাকা 1350, পাকা 1350, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1500, পাকা 1500, পাকা 1550, পাকা 1550, পাকা 1600, পাকা 1600, পাকা 1600, পাকা 1600, দূর এটা ওরমই যা। পাকা 1600, পাকা 1600, পাকা 1600 কাজ তুই নিসনি? আর 1600 নেই, টাকা দে, টাকা দে।
1600 টাকা বিক্রি হয়ে গেল।